Redmi Note fourteen Pro দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, অল্প কিছুদিন ব্যবহৃত ডিভাইস ভাই, একেবারে কিন্তু ক্যামেরা সুপার ফ্রেশ অবস্থা আছে, ঠিক আছে। Oppo A three S ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আজকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। Redmi Note thirteen এর মেলা, super AMOLED display, display fingerprint, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, আজকের অফার পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়। OnePlus Nord C two Lite five G, যারা OnePlus এর ফোন গ্রিন লাইনের গ্যারান্টি সহ নিতে চান ভাই, ঠিক আছে, আজকে কিন্তু অফার পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোনগুলোর মধ্যে একটা ফোন দেখেন ভাই, ইনফিনিক্স এর হট সিক্সটি প্রো প্লাস, ঠিক আছে, এত পরিমাণ পাতলা আইফোনের সাথে টক্কর দিতে পারবে এই ডিভাইসটা।
হুম ওকে
আজকে কিন্তু এই ডিভাইসটা একটা স্পেশাল অফার থাকবে। ভিভো ওয়াই সতেরো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আজকে কিন্তু পাইকারি দামে দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়। রিয়েলমি সি সেভেন্টি ফাইভ, এটা কিন্তু ভাই সুপার ফ্রেশ অবস্থা আছে। এই ডিভাইসটা কিন্তু ভাই মার্কেট নতুন লঞ্চিং ডিভাইস, ঠিক আছে, ক্যামেরাও খুবই সুন্দর, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস। কম বাজেটের মধ্যে যারা super AMOLED display display fingerprint device করছেন, Vivo S one, Tecno Camon twenty super AMOLED display display fingerprint, আজকে অফারে দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন, তাও আবার পাইকারি দামে পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা Redmi Note fourteen Pro, thirteen Pro, Redmi Note thirteen নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। এই যে দেখতে পারছেন এগুলো অল্প কিছুদিন ইউজ। যারা ওয়ান প্লাসের ডিভাইস নিতে চান এই যে দেখতে পারছেন ওয়ান প্লাসের ডিভাইসগুলো। আর রিয়েলমির হিউজ কালেকশন আছে, ইনফিনিক্সের কালেকশন আছে, এ পাশে দেখতে পারছেন স্যামসাং এর কালেকশন আছে, অপো ভিভোর হিউজ কালেকশন। আপনার বাজেট যদি তিন হাজার চার হাজার টাকা হয় এই শপ থেকে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ
আজকে তো অনেক অনেক কালেকশন করছেন, যেমন Redmi Note fourteen Pro Plus বা রেডমি নোট থার্টিন, এগুলোর অফার তো ধামাকা অফার থাকবে।
ভাই। আজকে তো ভাই সবগুলো প্রোডাক্ট অফার দিব, প্লাস প্রত্যেকটা প্রোডাক্ট সুপার ফ্রেশ।
হুম
যারা মাসের শুরুতে ফোন কেনার চিন্তা ভাবনা করছেন যে হ্যাঁ দুই চার পাঁচ দিন পরে কিনবেন বা অলরেডি বেতন পেয়ে গেছেন ফোন কিনবেন, তারা আজকের ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখেন যে আপনার ফ্ল্যাগশিপ হোক, নন ফ্ল্যাগশিপ হোক, তারপর রিফারবিশ ফোন হোক, সব ধরনের ইনশাআল্লাহ ফোন আজকে আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম পাইকারি দামে পেয়ে যাবে,
পাইকারি দাম, অবশ্যই পাইকারি দাম। প্রত্যেকটা ডিভাইস দেখেন অন্য জায়গায় পনেরো ষোলো হাজার বিক্রি করে, আজকে আমার এখানে দেখবেন তেরো হাজার টাকা আপনার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তেরো হাজার টাকা পেয়ে যাবে, মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
জি, অন্য শপের থেকে দুই থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
এই ফোনগুলোর তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আমাদের এখানে প্রত্যেক ডিভাইসের সাথে রিপ্লেসমেন্ট থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
হ্যাঁ, আপনারা যারা মোবাইল পছন্দ করবেন কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে চান, যে ঢাকা আসতে পারবেন না, ঢাকার বাইরে থেকে দেখছেন, তারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিয়ে আমাদের কাছে দিয়ে দিলে আমরা পাঠিয়ে দিব কুরিয়ার মাধ্যমে, আপনারা এখান থেকে চেক করে বাকি টাকা দিয়ে উঠায় নেবেন।
মানে কুরিয়ার অফিসে ফোন খুলে দেখা যাবে।
খুলে দেখা যাবে অবশ্যই।
ওকে, খুলে দেখে চেক করে তারপর বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, পাঁচ তলায় আটাত্তর নম্বর দোকান, মোবাইল ক্লিনিক।
মোবাইল ক্লিনিক, ঠিক আছে, এইখানে ভিউয়ার্স আমি দেখা দিচ্ছি মোবাইল ক্লিনিক, এখানে আসলেই সাগর ভাইকে পেয়ে যাবেন।
জি, শুরু করি আজকে কম দামি, এজ ইউজুয়াল কম দামি ফোন দিয়ে শুরু করি।
ওকে, শুরু করবেন কি দিয়ে?
Oppo A three S, Oppo A three S ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
hmm Oppo A three S. Okay, হুম কত টাকা? কত টাকা? চার হাজার পাঁচশো টাকা। ওকে, অনলি চার হাজার পাঁচশো টাকায় কিন্তু অপো এ থ্রি এস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আমরা একটু ক্যামেরা দেখাবো, কারণ ক্যামেরা দেখলেই শান্তি। এগুলো তো এ গ্রেডের ফোন, তাই না?
এ গ্রেড ভাই, একেবারে দেখেন পলি উঠাইলে নতুন দেখাই আমি আপনি জাস্ট দেখেন, এখানে একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই ভাই, বক্স চার্জার সহ।
এ গ্রেডের ফোন। এই যে পলি উঠাইলেই নতুন, এই যে ভিউয়ার্স। ওকে, বক্স চার্জার সহ তো, বক্স চার্জার সহ এই যে এখানে দেখতে পারছেন কিন্তু কালার আছে, ব্লু কালারটাও পেয়ে যাবেন। তারপরে
এরপর চলে আসবে Oppo A five S, Oppo A five S box charger সহ পেয়ে যাবেন ভাই আজকে চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
A five S, hmm ওকে, এটা back side fingerprint.
এগুলো কিন্তু Back side fingerprint, হ্যাঁ। আর ক্যামেরাও কিন্তু খুবই ক্লিয়ার, এটা আমি দেখাই দিই আপনাকে।
ওকে ওকে, এটা আজকে কত টাকায় পাচ্ছে?
এই ডিভাইসটা কিন্তু আজকে একটা স্পেশাল ধামাকা অফার থাকবে, এটা কিন্তু সামনে ফেস আনলক আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, বক্স চার্জার সহ আজকে অফার থাকবে মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়, পাঁচ হাজার দুইশো টাকায়
পাঁচ হাজার দুইশো টাকায়। এই যে পানির মতো ক্লিয়ার ক্যামেরা কিন্তু পাঁচ হাজার দুইশো টাকা হলে Oppo A five S.
A five S
Okay, box charger warranty guarantee সহ।
সহ। জি, এরপর আসছে Vivo Y eleven.
ওকে, তারপর Vivo Y eleven,
Vivo Y eleven এই ডিভাইসটা কিন্তু ভাই ছয় জিবি একশো আঠাশ জিবির মধ্যে পারফেক্ট একটা ডিভাইস। এই ডিভাইস কিন্তু ভাই পাঁচ হাজার এমএএইচ এর একটা বিগ ব্যাটারি ডিভাইস, ঠিক আছে।
হুম হুম
এই ডিভাইসটা নিয়ে একটা কথা আছে যে একবার চার্জ দিলে এক থেকে দেড় দিন চলে যায়, ঠিক আছে।
এক থেকে দেড় দিন চালানো যাবে।
অনেকে বলে টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘুরে আসবেন, কক্সবাজার ঘুরে আসবেন, চার্জ শেষ হবে না, ঠিক আছে।
ওকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘুরে আসা যাবে
হ্যাঁ, সো ভিভো ওয়াই ইলেভেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, বক্স সহ আজকের অফার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকা,
মাত্র পাঁচ হাজার পাঁচশো। ভাই আমার ভিডিও দেখে আসলে কিছুটা ডিসকাউন্ট করে দেন, একশো করে দেন জান।
পাঁচ হাজার চারশো টাকা ফিক্সড প্রাইস যান
ওকে, পাঁচ হাজার চারশো টাকায় Vivo Y eleven box charger warranty guarantee সহ।
Vivo Y eleven. হ্যাঁ, এরপর দেখা যাবে ভিভো ওয়াই সেভেন্টিন।
ওয়াই সতেরো,
ওয়াই সতেরো হলো ভিভো ওয়াই ইলেভেন এর আপডেট ভার্সন। ভিভো ওয়াই সতেরো কিন্তু ভাই খুবই লাক্সারিয়াস টাইপের একটা ফোন, এটার ফিনিশিংটা খুবই সুন্দর, প্লাস এই ডিভাইসটা কিন্তু ভাই চার্জ ব্যাকআপ ভরপুর থাকে, ঠিক আছে।
ওকে ওকে,
আর এই ডিভাইসের ভাই কোয়ালিটি এত পরিমাণ ফ্রেশ কোয়ালিটি আসছে, দেখেন দুইটা কালার অ্যাভেলেবল আছে।
মানে এ গ্রেডের ফোন কিন্তু, ক্যামেরা দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, এ গ্রেডের ফোন, হ্যাঁ এ গ্রেডের ফোন, বক্স চার্জার সহ ভাই গ্যারান্টি ওয়ারেন্টি সহ প্রত্যেকটা মোবাইলে কিন্তু সাত দিনের গ্যারান্টি, দুটো সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, কত রাখবেন?
এখানে যদি আপনাকে আমি দেখাই, দেখেন এই যে এখানে পলি করা, ঠিক আছে, নিচে আরেকটা পলি এক উঠাইলে এই দেখেন পলি করা, ঠিক আছে।
এই যে পলি উঠাইলেই নতুন, পলি করে
তো এই ডিভাইসগুলো হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পাঁচ হাজার সাতশো টাকা, ঠিক আছে, পাঁচ হাজার সাতশো টাকা।
অনলি পাঁচ হাজার সাতশো টাকা। পাঁচ হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই সতেরো আর দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন। অবশ্যই এই শপটি ভিজিট করে নিতে পারেন।
হ্যাঁ, এরপরে চলে আসেন ভাই Note seven Pro, Redmi Note seven Pro ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ঠিক আছে।
তারপর Redmi Note seven Pro, হুম
এই ডিভাইসটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি চিপসেট দিয়ে বানানো হয়েছে ভাই, গেমের জন্য পারফেক্ট। আপনার পাবজি, ফ্রি ফায়ার যে যে গেম খেলতে চান এই ফোনে স্মুথলি খেলতে পারবেন।
ওকে,
বক্স চার্জ সহ আজকে নোট সেভেন প্রো থাকবে মাত্র সাত হাজার দুশো টাকায়, সাত হাজার দুশো টাকায়।
অনলি সাত হাজার দুইশো, অনলি সাত হাজার দুইশো টাকায় রেডমি নোট সেভেন প্রো, এই যে ব্ল্যাক কালার এটাও আছে, যার যে কালার চাই নিতে পারবেন। তারপর Redmi Note eight,
এরপর নিয়ে আসবে Redmi Note eight. Redmi Note eight এই ডিভাইসটা কিন্তু ভাই চার হাজার এমএএইচ এর ব্যাটারি আর স্ন্যাপড্রাগন চিপসেট, এটাও সেম নোট সেভেন প্রো এর মতো, খুবই সুন্দর স্মুথ গেমিং পারফরমেন্স দিবে এই ডিভাইসটা ভাই। পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, আটচল্লিশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা, তারপর মনে করেন অনেক স্মুথ ছবি তোলে এটা, ঠিক আছে ঠিক আছে।
ওকে, ক্লিয়ার ক্যামেরা কিন্তু।
মাল্টিটাস্কিং এর জন্য যারা নিতে যাচ্ছেন তারা এই ডিভাইসটা চুজ করতে পারেন। এই ডিভাইসটা বক্স সহ আজকের অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ভাই এটা তো হোয়াইট কালার হয়, ওইটা দিতে পারবেন?
হোয়াইট কালার অ্যাভেলেবল হয়, ব্ল্যাক কালার অ্যাভেলেবল হয়, দুটোই দিতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, নিতে পারবেন যার যে কালার চাই।
হ্যাঁ, এরপর আছে ভাই Redmi Note eight Pro।
Eight Pro, হুম
হ্যাঁ, রেডমি নোট এইট প্রো এই ডিভাইসটা হলো চার হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি। এটার প্রসেসর হলো মিডিয়াটেকের জিটি নাইনটি, ঠিক আছে।
জিটি নাইনটি,
হ্যাঁ, এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর ডিভাইস, এটা চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, ঠিক আছে।
হুম হুম
পারফরমেন্স অস্থির পারফরমেন্স, ক্যামেরা খুবই সুন্দর, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, সামনে ফেস আনলক, সব ধরনের সুযোগ সুবিধা ইনশাআল্লাহ আপনি এই ডিভাইসে পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায়।
মাত্র ন হাজার টাকা, অনলি ন হাজার টাকা Redmi Note eight Pro box charger সহ।
কম বাজেটের মধ্যে যারা super AMOLED display display fingerprint device করছেন, Vivo S one, এটা হলো ভাই আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ঠিক আছে, বক্স চার্জার সহ।
Vivo S one,
ক্যামেরা কিন্তু খুবই সুন্দর ক্যামেরা দেখেন ভাই, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
হুম হুম ওকে,
পিছনের এই যে পলি উঠাইলে নতুন একেবারে দেখেন, একটা ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে, পলি উঠাইলেই নতুন।
ক্যামেরা কি ভিউয়ার্স দেখতে পারছেন, পলে উঠাইলেই নতুন।
প্লাস দেখেন এই যে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আর ক্যামেরা অসাধারণ ক্যামেরা ডিভাইস, super AMOLED display in display fingerprint.
ওকে, কত রাখবেন?
আজকে অফার প্রাইস হলো মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায় Vivo S one.
সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান।
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই Vivo S one Pro.
ওকে, তারপর S one Pro,
Vivo S one Pro super AMOLED display in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, খুবই সুন্দর স্মুথ পারফরমেন্সের ডিভাইস।
হুম
আজকে কিন্তু স্পেশাল অফার থাকবে ভাই ভিভো এস ওয়ান প্রোতে। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে ভাই, দেখেন যার যেই কালার লাগবে নিতে পারবেন, আর সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
এই ডিভাইসটি আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা,
কমাই দিও ভাই, আচ্ছা তিনশো টাকা কমায় সাত হাজার সাতশো টাকায়,
সাত হাজার সাতশো টাকায় ভিভো এস ওয়ান প্রো। এটা কিন্তু টাইপ সি পোর্ট এবং কি ফুল ফ্রেশ পাবেন, বক্স চার্জার সহ।
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ঠিক আছে।
ওকে, নিতে পারেন।
হ্যাঁ, এরপর আসছে Vivo Y twenty S.
তারপর Vivo Y twenty S,
Vivo Y twenty S দুইটা কালার অ্যাভেলেবল আছে। এই ডিভাইসটা কিন্তু ভাই আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, side mounted fingerprint, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, ঠিক আছে, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
ওকে,
আজকে এই ডিভাইসটা অফার পেয়ে যাবেন ভাই মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়, সাত হাজার পাঁচশো করে দিলাম যান বরাবর।
অনলি আট হাজার টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে বলে দেন, সাত হাজার পাঁচশোই করে দিলেন।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, আজকের অফার প্রাইস সাত হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ।
হ্যাঁ, এরপর চলে আসছে Oppo F eleven.
তারপর Oppo F eleven,
Oppo F eleven এই ডিভাইসটা কিন্তু আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, সুপার স্মুথ পারফরমেন্সের ডিভাইস, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইসে থাকবে মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকা
অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকায় Oppo F eleven.
F eleven.
হুম, তারপরে
হ্যাঁ, এরপরে Vivo Y fifty, Vivo Y fifty punch hole camera, type C port, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
Vivo Y fifty, এ তো এটা তো পলি নাকি?
পলি উঠাইলে ভাই দেখেন, দেখছেন কি পরিমাণ ফ্রেশ,
এই যে পলি উঠাইলেই কিন্তু একদম ফুল ফ্রেশ। আজকে কত রাখবেন জানো?
সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো। ওকে, এটারও কিন্তু কালার পাবেন, হোয়াইট কালার নিতে চাইলে নিতে পারবেন, ব্ল্যাক কালার।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, হ্যাঁ অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
ওকে, তারপর
এরপর আসছি ভাই পপ আপ ক্যামেরার রাজা Vivo V fifteen.
হুম
Vivo V fifteen হলো পপ আপ সেলফি ক্যামেরা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, type B port, box সহ আজকের অফার প্রাইস থাকবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট মাত্র সাত হাজার আটশো টাকায়।
হুম পিঙ্ক কালার হবে।
পিঙ্ক কালার অ্যাভেলেবল আছে, সাত হাজার পাঁচশো।
ওকে, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটিন।
হুম, এরপরে চলে আসছি ভাই ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, ব্যাটারি কনজিউম করা খুব কম। এই ডিভাইসটা কিন্তু ভাই ক্যামেরা খুবই সুন্দর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহ আজকে ডিসকাউন্টেড প্রাইস থাকবে মাত্র ছয় হাজার তিনশো টাকায়, ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো। ওকে, অনলি ছয় হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, super AMOLED display, in display fingerprint, ওপ্পোর মধ্যে খুব স্লিম একটা ডিভাইস, সাইড মাউন্ট ইয়া ইয়া কি বলো type C port, in display fingerprint, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই স্লিম একটা ডিভাইস, ক্যামেরা খুবই সুন্দর, বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকের অফার প্রাইস মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়,
hmm অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন অপো এফ পনেরো,
এফ পনেরো। হ্যাঁ, এরপর চলে আসবে Oppo A fifty three.
A fifty three,
Oppo A fifty three এই ডিভাইসটা কিন্তু ভাই পিছনে ফিঙ্গারপ্রিন্ট, পাঞ্চ হোল ক্যামেরা, খুবই সুন্দর, তিনটা কালার অ্যাভেলেবল আছে। আর কালার দেখছেন ভাই, এই যে পলিগ্রামের নতুন, ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, type C port, punch hole camera.
একদম পলি উঠাইলেই নতুন।
আজকের অফার প্রাইস থাকবে ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা A fifty three.
কত কত? অনলি সাত হাজার পাঁচশো টাকায় Oppo A fifty three. Okay, তারপরে
এরপর চলে আসবে Oppo A nine twenty twenty.
A nine twenty twenty
Oppo A nine twenty twenty means A nine দুই হাজার বিশ সালের মডেল, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু টাইপ সি পোর্ট, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি একটা চিপসেট ব্যবহার করা হয়েছে, মিনস আপনি এই ডিভাইসে যে কোনো ধরনের গেম স্মুথলি রান করতে পারবেন। ক্যামেরাটা খুবই সুন্দর, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার আটশো টাকায়, সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো টাকা। ওকে, সাত হাজার আটশো।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Redmi thirteen C, জাতির ক্রাশ বলা চলে রেডমি থার্টিন সি, কারণ ভাই এই ডিভাইসগুলো খুব চাহিদা সম্পন্ন ডিভাইস।
তারপরে ভাই Redmi thirteen C,
রেডমি থার্টিন সি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, type C port, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, নাইনটি হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট।
হুম হুম
এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো। রেডমি থার্টিন সি ফোর জিটা আট হাজার পাঁচশো আর ফাইভ জিটা নয় হাজার পাঁচশো।
ফাইভ জি নয় হাজার পাঁচশো টাকা,
এক হাজার টাকা বাড়াইলেই ফাইভ জিটা নিতে পারবেন।
ফাইভ জি পাবেন। হ্যাঁ, বক্স চার্জার সহ অ্যাভেলেবল আছে।
এগুলো তো বক্স চার্জার সহ। ওকে, তারপর Redmi fourteen C,
Redmi fourteen C, Redmi fourteen C এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর একটা ডিভাইস। রেডমি ফোরটিন সি কিন্তু ভাই আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, তারপর টাইপ সি পোর্ট, পিছনে কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি।
হুম হুম
দেখছেন একেবারে এই ডিভাইস আর নতুন ডিভাইসের কোনো পার্থক্য নাই কিন্তু, ঠিক আছে, একেবারে ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
আর ইনটেক পলি যে পলি থাকে ওই পলি সহ আছে, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস থাকবে ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো। ওকে, তারপর
এরপর চলে আসবে Oppo Reno Z, super AMOLED display, in display fingerprint device Oppo Reno Z.
Oppo Reno Z,
এই ডিভাইসটা কিন্তু ভাই টাইপ সি পোর্ট, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। আজকের অফার প্রাইস থাকবে পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি ভাই, বক্স সহ মাত্র নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকা Oppo Reno Z। আর একটা Oppo Reno to Z যেটা সেলফি পপ আপ ক্যামেরা, অনলি দশ হাজার টাকা।
Reno Z নয় হাজার টাকা, ওইটা দশ হাজার টাকা পড়বে, দশ হাজার টাকা পড়বে, দশ হাজার টাকা।
এটা নয় হাজার টাকা আর ওইটা দশ হাজার টাকা।
হ্যাঁ
কালার চাইলে কালার পাবেন ভিউয়ার্স, এখন নাই অবশ্য, আপনারা যারা নিতে চান এখনই কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, এরপর আসছে ভাই ইউজ প্রোডাক্ট নিয়ে আসেন।
ওকে
এখন এগুলো হলো ইউজ প্রোডাক্ট, এগুলোর সাথে বক্স চার্জার কিছুই নাই, গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন সলিড, ঠিক আছে।
ওকে,
এটা হলো ভাই Redmi Note eleven, ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM, super AMOLED display, side mount fingerprint, ঠিক আছে।
Redmi Note eleven,
স্ন্যাপড্রাগন চিপসেট, খুবই ভালো পারফরমেন্স প্রোভাইড করে, পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা।
হুম হুম
এই ডিভাইসটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকা,
অনলি এগারো হাজার টাকা। মডেলও এগারো, দামেও এগারো কিন্তু viewers.
হ্যাঁ
Redmi Note eleven only এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
হ্যাঁ, তারপরে
এরপর আসছে ভাই রেডমি নোট তেরো।
রেডমি নোট থার্টিন,
ভাই তেরোর কিন্তু নোট থার্টিন কিন্তু অনেকগুলো কালার আছে, দেখেন আমি জাস্ট হাতে উঠায় দেখাই।
এই যে ভিউয়ার্স আমি একটু দেখায় দিই, এই যে দেখতে পাচ্ছেন রেডমি নোট থার্টিন, দুইটাই অ্যাভেলেবেল আছে।
এগুলো ফোর জি, ঠিক আছে, ফোর জি ফাইভ জি দুইটা অ্যাভেলেবল আছে। দেখেন রেডমি নোট থার্টিন এর ফোর জি কালার, এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবল হয় এবং সবগুলো কালার অ্যাভেলেবল আছে।
হুম,
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম দুইটাই অ্যাভেলেবল আছে আমার কাছে, ঠিক আছে।
আজকে এগুলো প্রাইস কেমন দিবেন?
যে কোনো কালার নিতে পারেন। যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি ওইটা পড়বে আমার কাছে তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা।
যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওটা পড়বে চোদ্দ হাজার টাকায়,
ওকে, অনলি চোদ্দো হাজার টাকা না?
চোদ্দ হাজার টাকা। এইগুলো কিন্তু ভাই একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, ঠিক আছে।
তেরো হাজার চোদ্দো। ওকে,
এগুলো সম্পর্কে স্পেশালি বলার মতো কিছুই নাই।
হুম হুম
এইগুলা সুপার ফাস্ট চার্জিং সাপোর্ট করবে, গেমিং এর জন্য পারফরমেন্স পুরো বুস্টেড পারফরমেন্স থাকে, ঠিক আছে।
ওকে ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন।
আজকে সব ধরনের কালার অ্যাভেলেবল আছে রেডমি নোট থার্টিন, ঠিক আছে।
থার্টিন, ওকে, ফোর জিটা দেখাইলাম, ফাইভ জিটা আছে, এই যে ফাইভ জিটা,
হ্যাঁ ফোর জি, এখন এই দেন ফাইভ জি, এই হলো Redmi Note thirteen five G, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু ভাই ছয় জিবি সরি আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইসে থাকবে মাত্র পনেরো হাজার টাকায়।
ফাইভ জি অনলি পনেরো হাজার টাকা, চোদ্দো করে দিবেন।
কমাই দিলাম, চোদ্দ করে দিলাম, যান চোদ্দ হাজার করে দিলাম।
ওকে, আজকের অফার প্রাইস অনলি চোদ্দো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন five জিটা, Five জিটা।
ফাইভ জিটা Redmi Note thirteen five G.
হ্যাঁ, তারপর
হ্যাঁ এরপরে কিন্তু আরেকটা সুন্দর আকর্ষণীয় ডিভাইস আছে ভাই, Redmi Note fourteen Pro।
Redmi Note fourteen Pro curve display,
এটা কিন্তু কার্ভ ডিসপ্লে ভাই, আট GB RAM দুশো ছাপ্পান্ন জিবি রোম, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, একটা স্ক্র্যাচ ডেন্ট, পঁচিশ সালের মডেল ভাই, স্ক্র্যাচ ডেন্ট কিছুই নাই।
দুই হাজার পঁচিশ সালের মডেল,
যারা মনে করেন একেবারে কম দামের মধ্যে কিন্তু ভালো ফ্ল্যাগশিপ ফোন কিনতে চান তাদের জন্য ভাই আজকে একটা সুপার হট অফার নিয়ে আসছি ভাই, মাত্র আঠারো হাজার টাকায়।
মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM,
Okay, এটা কিন্তু রেডমি নোট ফোরটিন প্রো, এটা দেখতে পাচ্ছেন curve display, in display finger, পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস, মার্কেট প্রাইস।
Redmi Note fourteen Pro, market price পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশের মতো আছে, ঠিক আছে। হ্যাঁ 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 আঠারো হাজার টাকায়, আঠারো হাজার করে দিচ্ছি,
আজকে দিচ্ছেন অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার ফ্ল্যাট আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন। এটা পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিতে হবে।
পনেরো, আচ্ছা দিলাম পনেরো দিন, সমস্যা নাই,
ওকে, এটা নিয়ে কিন্তু এক মাসের মধ্যেও কোনো সমস্যা ধরতে পারবেন বা কোনো সমস্যা হবে না।
ইনশাআল্লাহ হবে না।
ওকে, নিতে পারেন কিন্তু।
এরপর চলে এসেছে ভাই Redmi Note eleven Pro five G, eleven Pro five G, ছয় GB একশো আঠাশ G B five G device, side mount fingerprint, super AMOLED display use করা হয়েছে, type C port, only device আজকের অফার প্রাইসে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Eleven pro, ও pro five G, তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা।
জি একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। হ্যাঁ Poco M two, Poco M two type C port, ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, খুবই স্মুথ পারফরমেন্স প্রোভাইড করবে গেমের জন্য, ঠিক আছে, খুব ভালো।
Poco M two
এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পোকো এম টু।
হ্যাঁ এরপর আসছে ভাই রেডমি বারো C, Redmi twelve C, এই ডিভাইসটা কিন্তু ভাই চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
Redmi twelve C অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকা রেডমি টুয়েলভ সি। ওকে,
এরপর চলে আসি ভাই ওয়ান প্লাসের কিছু হট কালেকশন নিয়ে। ওয়ান প্লাস, এই যে one plus Nord C E two five G, হ্যাঁ এটা কিন্তু ভাই বক্স সহ, box charger সহ, super AMOLED display, in display fingerprint, type C port, চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, ক্যামেরা খুবই ফ্রেশ।
হুম C two five G box, okay মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা এই ডিভাইসটা নিতে পারবেন।
আজকের অফার পেয়ে যান মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়। জি, এরপর চলে আসছি ভাই one plus sixty, হ্যাঁ এগুলো ওয়ান প্লাস সিক্স টি, ঠিক আছে।
তারপর one plus sixty,
এই ডিভাইসটা কিন্তু ম্যাকলারেন এডিশন, ঠিক আছে।
হুম এই যে ম্যাকলেন,
এই যে এটা ম্যাকলারেন এডিশন, এটা হলো ভাই দশ জিবি র্যাম স্পেশাল এডিশন, দশ জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ক্যামেরাটা ভাই অস্থির ক্যামেরা, ঠিক আছে।
হুম হুম
যারা মনে করেন এই ডিভাইসটা আইসা সচক্ষে না দেখবেন তারা বুঝতে পারবেন না যে ওয়ান প্লাসের এই এডিশনটা এত ক্যামেরা এত সুন্দর বা পারফরমেন্সটা এত জোস, ঠিক আছে।
হুম ওকে
আর প্রসেসর তো ভাই বলার কিছু নাই, ওয়ান প্লাসের এই প্রসেসরটা ভাই গ্রিন লাইন তো পড়বে না, এই যে সিরিজে গ্রিন লাইন পড়ে না, ঠিক আছে।
ওকে
এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকা, in display fingerprint.
এটা কিন্তু super AMOLED display, in display fingerprint,
আর একটু কমায় দেন ভাই,
এগারো হাজার পাঁচশো করে দিলাম ভাই, এগারো হাজার পাঁচশো টাকা, দশ জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম.
অনলি এগারো হাজার পাঁচশো টাকা, ওয়ান প্লাস সিক্সটি। হুম তারপর
One plus Nord C E two lite five G, ঠিক আছে।
হুম
এই ডিভাইসটা কিন্তু only device, side mount fingerprint, market price তিরিশের আশেপাশের মতো আছে, পাঁচ হাজার এমএইচ এর big battery, camera super fresh. আজকের অফার পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায়।
অনলি বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, নিতে পারেন ভিউয়ার্স।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Realme C thirty five, Realme C thirty five, এই ডিভাইসটা চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট।
Realme C thirty five
এই ডিভাইসটা টাচ চেঞ্জ, আমি বলে দিলাম এটা টাচ চেঞ্জ। এই ডিভাইসটা আজকের অফার থেকে মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো করে দিলাম, সাত হাজার পাঁচশো দিলাম, চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, কিন্তু পুরো পুরো ফ্রেশ ভাই একেবারে ডিভাইসটা, ঠিক আছে।
অনলি অনলি আট হাজার টাকা, টাচটা চেঞ্জ, ও সাত হাজার পাঁচশো করে দিলেন, চার একশো আঠাশের ডিভাইস সাত হাজার পাঁচশো। ওকে, যেটার প্রবলেম আছে ভাই কিন্তু বলে দিচ্ছে, নিতে পারেন।
হ্যাঁ, Realme C seventy five, Realme C পঁচাত্তর, এটা কিন্তু ভাই আপডেট মডেল, একেবারে মার্কেটে একটা হট প্রোডাক্ট এটা, ঠিক আছে।
তারপর C seventy five, এটা কি ওয়াটারপ্রুফ ওই ফোনটা নাকি?
ওয়াটারপ্রুফের ডিভাইসটা এটা, এটা কিন্তু এখন ওয়াটারপ্রুফ আছে, স্টিল না, ওয়াটারপ্রুফ আছে, এটা খোলা হয় না এখনো, ঠিক আছে, একেবারে ফ্রেশ অবস্থা আছে।
হুম হুম ওকে
এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র চোদ্দ হাজার টাকায়,
মাত্র চোদ্দ হাজার টাকায় Realme C sixty five, ও seventy five, Realme C seventy five কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু ওয়াটারপ্রুফ সহ পেয়ে যাবেন আজকে চোদ্দ হাজার পাঁচশো, ও চোদ্দ হাজার, ওকে ফ্ল্যাট চোদ্দ।
seventy five, seventy five চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার বরাবর চোদ্দ হাজার টাকা। হ্যাঁ, Realme C sixty one, Realme C sixty one এই ডিভাইসটা কিন্তু ভাই triple camera set up, side mount fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট।
C sixty one
আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম, এরপর চলে এসেছে ভাই Realme C sixty five, Realme C sixty five আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, একেবারে ফ্রেশ অবস্থায় আছে ভাই।
তারপর C sixty five
এই ডিভাইসটা কিন্তু আজকে একটা স্পেশাল অফার পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়।
অনলি তেরো হাজার টাকা, ওকে আজকের অফার অনলি তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচশো কমায় দিলাম ভাই, বারো হাজার পাঁচশো করে দিলাম। হ্যাঁ, Infinix Hot eleven S,
Hot eleven S, back side fingerprint সহ,
hmm Hot eleven S খুবই ফ্রেশ আছে কিন্তু, একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু না ভাই, পুরো ডিভাইসটা কিন্তু সুপার ফ্রেশ। আর ডিসপ্লেটা খুব বড়, একেবারে অনেক বড় ডিসপ্লে, ক্যামেরা খুবই সুন্দর, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি। আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার টাকা।
কমাই দেবো ভাই, বেশি বলে ফেলছি, নয় হাজার টাকা করে দিলাম, নয় হাজার করে দিচ্ছি।
ভাই কমায় দেন না ভাই, নয় হাজার টাকা করে দিলেন। ওকে, অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, Infinix Hot sixty Pro Plus দুই হাজার পঁচিশ সালের ভাইরাল ফোন ভাই, ঠিক আছে, অনেক স্লিম ভাই এটা।
সিক্সটি প্রো প্লাস, এত স্লিম ভিউয়ার্স,
আর ব্যাটারিও ভাই অনেক বড়, পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি মনে হয় খুব সম্ভবত।
মানে কি বলবো, এত স্লিম, সুপার স্লিম।
আর এটার স্পিকার কিন্তু ভাই জেবিএল এর সাথে মনে করেন কোলাবোরেশন করে স্পিকার বের করছে, ঠিক আছে। এটার এটা হলো ভাই Infinix Hot sixty Pro Plus, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super fresh, in display fingerprint, super AMOLED display, curve display.
হুম হুম হুম
আজকের অফার প্রাইস থাকবে ভাই মাত্র আঠারো হাজার টাকা, না ষোলো করে দিলাম, ফিক্স প্রাইস ষোলো হাজার টাকা, ষোলো ডিসকাউন্ট।
অনলি আঠারো হাজার টাকা, ষোলো, দুই হাজার টাকা ডিসকাউন্ট, অনলি ষোলো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন
এরপর চলে আসছে ভাই Infinix Hot fifty Pro Plus.
Hot fifty Pro Plus,
এই ডিভাইসটা কিন্তু কার্ভ ডিসপ্লে, স্লিম, একেবারে ফ্রেশ, কোনো মানে খোলা ফিটিং কোনো কিছু নেই, সুপার ফ্রেশ কন্ডিশন, ক্যামেরা খুবই সুন্দর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আজকের অফার প্রাইসে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই ইনফিনিক্স, সরি এটা হলো Tecno Camon twenty, Camon twenty, এইটা কিন্তু ভাই super AMOLED display, in display fingerprint ভাই, ডিসপ্লে ফিঙ্গার, হ্যাঁ ডায়মন্ড কাট, এটা ভাই গ্লেজ করে কিন্তু।
Camon twenty ডায়মন্ড কার্ড,
এই ডিভাইসটা ফাইভ থাউজেন্ড হচ্ছে big battery, type C port, only device, সাত দিনের গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, super AMOLED display, display ফিঙ্গারপ্রিন্টের সাথে আজকে অফার পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকায় পেয়ে, বারো হাজার পাঁচশো, ওকে বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
কমাই দেবো, পাঁচশো কমাই দিলাম, ধর বারো হাজার পাঁচশো করে দিলাম, ঠিক আছে। এরপর চলে আসছে ভাই Infinix Hot fifty i, Infinix Hot fifty i ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র আপনি পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি কিন্তু ভাই, ঠিক আছে, অনলি ডিভাইস, এটা পেয়ে যাবেন আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো জি।
Hot fifty I কত? নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Hot fifty i.
হুম, এরপর চলে আসছে ভাই Tecno Spark Go, Tecno Spark Go চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকা।
Tecno Spark Go অনলি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকায় পেয়ে যাবেন,
হ্যাঁ, আইটেলের এক ডিভাইস আইটেল এ সেভেন্টি, এটা হলো অসাম ডিজাইন বাই আইটেল, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু চার জিবি একশো আঠাশ G B variant, type C port, five thousand mAh big battery, আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। অবশ্য গরিবের আইফোন কিন্তু তিন ক্যামেরার একটা ডিভাইস নিতে পারেন, আইটেল আইফোন একই। ওকে,
এরপর আছে স্যামসাং এফ চোদ্দ ফাইভ জি, স্যামসাং এফ চোদ্দ ফাইভ জি চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইসে থাকবে মাত্র দশ হাজার টাকা, দশ দশ হাজার টাকা, এফ চোদ্দ ফাইভ জি জি।
অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকায় স্যামসাং এ চোদ্দো না এফ চোদ্দো ফাইভ জি,
এরপর চলে আসছি ভাই স্যামসাং ইয়ে সরি ওপো এ ষোলো, ওপো এ ষোলো ট্রিপল ক্যামেরা সেটআপের ডিভাইস ভাই, আজকে কিন্তু পাঁচ হাজার mAh big battery, type C port, আজকের অফার প্রাইসের চার চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
এ ষোলো মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, Oppo A thirty eight, Oppo A thirty eight এই ডিভাইসটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়।
hmm hmm. মাত্র দশ হাজার পাঁচশো টাকা। ওকে, দশ হাজার পাঁচশো টাকা।
Oppo F উনিশ pro, super AMOLED display, display fingerprint, type C port, five thousand এমএএইচের big battery, only device, আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা।
F উনিশ pro মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা নিতে পারবেন।
পোকো সি সিক্সটি ওয়ান, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ফাইভ থাউজেন্ড এমএএইচের বিগ ব্যাটারি, খুবই হেভি পারফরমেন্স একটা ডিভাইস, ঠিক আছে, ক্যামেরা খুবই সুন্দর, আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা।
হুম হুম মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, সাত হাজার পাঁচশো টাকায় পোকো সি সিক্সটি ওয়ান।
জি না, এই
ওকে, আর কিছু আছে? ওকে, আজকের মতো এই পর্যন্ত। এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই কি করতে হবে, স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন পাইকারি দামে। যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিবেন, আমরা পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায়, আপনি ওখানে চেক করে বাকি টাকা দিয়ে উঠে নিতে পারবেন।
ওকে
আর প্রত্যেকটা ডিভাইসের সাত দিনের গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনি সাত দিনের মধ্যে যে কোনো প্রবলেম হলে টাচ আর ডিসপ্লে ছাড়া আপনি দোকানে এসে চেক চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
ওকে, শপ অ্যাড্রেস
ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, পাঁচ তলায় আটাত্তর নম্বর দোকান, মোবাইল ক্লিনিক।
এই যে আটাত্তর নম্বর দোকান মোবাইল ক্লিনিক, ঠিক এখানে আসলে কিন্তু সাগর ভাইকে পেয়ে যাবেন। ওকে, তাহলে আজকের মতো শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য মোবাইল ক্লিনিকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা কিনা এরকম ইউজড ফোনের ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।